হ্যালো গাইস, বাইরে অনেক ঠান্ডা পড়তেছে। আমি চলে এলাম সুবাস্তু নিউ মার্কেটে আমার জন্য একটা হুডি কিনতে। তারপরের দিন আমার আমার ফ্যামিলি সহকারে আব্বুর বন্ধুর বাসায় যাব। ওখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। এই যে আমি হুডি কিনে ফেললাম অ্যাডিডাসের। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই যে ডে টুতে আমরা সবাই রেডি হচ্ছি মালিবাগে আমার আব্বুর বন্ধু বাসায় যাওয়ার জন্য। সবাই কমেন্টে বলে যাবেন আমাকে হুডিটা পরে কেমন লাগছে। এই যে আমরা সবাই চলে আসলাম আব্বুর বন্ধু বাসায়। এই যে আমাদেরকে নাস্তা দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই, রোল, মিষ্টি, নাশপাতি। নাস্তা খেয়ে রাতে নয়টা বাজে আমরা ডিনার করতে আসলাম। ডিনারের ভিডিওটা দেখাতে পারলাম না। এই যে একটা বেসিনের সামনে একটু ভিডিও শুট নিলাম। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। সবাইকে টেক কেয়ার, আসসালামু আলাইকুম।